তোমরা উলঙ্গ রাজা কবিতাটা পড়েছিলে? রাজা উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবে, কিন্তু রাজাকে কারোর কিছু বলার অধিকার নেই। অ্যাকচুয়ালি যুগটা এরকম হয়ে গেছে। এই প্রত্যেকে বেশ কিছু কিছু ব্লগার নতুন উদয় হচ্ছে দেখতে পাচ্ছি, নিজেদের পরিবারের কেচ্ছা, নিজেদের ফ্যামিলির কেচ্ছা, নিজেদের চরিত্র নিজেরা বাড়িতে বিক্রি করছে, কিন্তু তাদের কিছু বলা যাবে না। একটা ব্লগার, একটা ব্লগারকে দেখে আমরা অনেক কিছু ভালো কিছু শিখতে পারি, তাই না? আমাদেরকে মোটিভেট করবে তাদের ভিডিও, তাদের ডেলি ব্লগ। ব্লগার মানে কি, তারা বেশিরভাগ তাদের daily life care, life routine, সেই রুটিনটা আমাদের সাথে শেয়ার করে। কীভাবে বাচ্চা মানুষ করছে, কীভাবে ঘরের কাজকর্ম করছে, মানে একজন কতটা ভালো সুগৃহিণী, কে কতটা ভালো মা, কে কতটা তার ফ্যামিলির প্রতি দায়িত্ব রেসপন্সিবিলিটি পালন করছে, কীভাবে কি কতটা ভালো ওয়াইফ, কে কতটা ভালো হাজব্যান্ড, এগুলো আমরা দেখতে পাই যে কীভাবে কে লাইফস্টাইলটা লিড করছে। তো এগুলো আমরা দেখতে পাই। কিন্তু যেখানে তাদের লাইফের কেচ্ছা, একজন স্ত্রী, একজন মহিলা, মহিলাদের কাছে আমরা কি জানি যে <clears throat> একটা মহিলা যখন নিজের ইচ্ছায়, শখে, কোনো কিছুর অভাবে নয়, তার ভরা সংসার, সব কিছু ভরা ভরা, ঘর সব ভরা, সব কিছু দিয়ে ভরা, তাও একটা মানুষ স্বভাবের দোষে যাচ্ছে কোথায়? পরকীয়ার দিকে। সেই দিকটা দেখিয়ে দেখাবার পরে সে চাইছে তার নিজের লাইফে যখন কোনো কিছু ঘটনা ঘটছে, নিজেকে আরও বিক্রি করব, বিক্রি করব, বিক্রি করছে। দরকার পড়ছে কাদের? সমালোচনার জগতের লোকেদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। ভাড়া করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভাড়া করছে নিজেদেরকে হাইলাইট করাবার জন্য, যে আমাদেরকে টেনে কন্ট্রোভার্সি লেভেলে তোলো, তুমি এসো আমার বাড়ি, আসা যাওয়া করো, আমার লাইফ আমি যতটুকু বলবো বলতে ততটুকু বলো, দায়রা দিয়ে দিচ্ছে, এর বাইরে বলো না, আবার নেক্সট ভিডিওতে বলো, পার্ট ওয়াইজ বলো, বাকিটা তো আমি সকলকে দেখাচ্ছি, মানে আমার চরিত্র কতটা বেলপাতার মতো পরিষ্কার, তুলসী পাতার মতো ধোয়া, বুঝতে পারছো? কথায় আছে নারী চরিত্র সবসময় লজ্জাজনক, মানে মেয়েদের চরিত্রটা পবিত্র হয়, তো নারীদেরকে লজ্জাটা কিন্তু রাখতেই হয়। বাট এই যে কিছু কিছু মহিলা ব্লগার নিজেদেরকে কোন জায়গায় নামাচ্ছে এরা নিজেরাও জানে না। নিজেদের কোলে সন্তান এসেছে, সন্তানের ভবিষ্যৎ, কারোর কোলে মেয়ে আছে, মেয়ে সন্তান আছে, কারোর কোলে পুত্র সন্তান আছে, যাই হোক না কেন, যাই বলো, এখন তো পরকীয়া ট্রেন্ড চলছে, ট্রেন্ডিংয়ে আছে, তাই না? নিজেদের নোংরামো হাজব্যান্ড ওয়াইফ মিলে রেটে খাচ্ছে, হাজব্যান্ডের প্রেম ঝরে পড়ছে লাস্টে, মানে কি বলবো ক্লাইম্যাক্স এমনভাবে দেখাচ্ছে। হাজব্যান্ডের প্রথমে প্রেম হচ্ছে, হাজব্যান্ড প্রথমে স্ত্রীকে ঘেন্না করছে, পরে এমনভাবে ফুটিয়ে তুলছে পুরো ব্যাপারটাকে যেন মনে হচ্ছে পুরো টোটাল কন্ট্রোভার্সি লাইনে যোজনে ফেলে দিচ্ছে, দুজন দুজনকে বেঁচে খাচ্ছে। ভালোবাসা, ভালোবাসাটা পবিত্র হয়, চলো কারোর ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেলাম বিয়ের পরেও, সরি, সন্তান আছে, স্বামী আছে, শ্বশুর বাড়ি আছে, তারপরেও ভালোবাসায় মোহ হয়ে গেলাম, অন্ধ হয়ে গেলাম। তারপর সেই ভালোবাসা দুদিন হলো, হজম হলো, ভালোভাবে লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়ে নিলাম, কামিয়ে নিয়ে সেই ভালোবাসাকে ছেড়ে দিয়ে এখন আমি আসছি স্বামীর বাড়ি। কিন্তু মাঝে যে যাদেরকে আমি ব্যবহার করেছি, ইউজ করেছি, কাদেরকে ব্যবহার করেছি, তাদের আর আমার এখন লাগবে না, কারণ আমি এখন ভালো হয়ে গেছি, আমি এখন সতী হয়ে গেছি। তো সেই মানুষগুলোকে আমার টিস্যুর মতো ব্যবহার হয়ে গেছে, আমি বড় ব্লগার না, আবার কি দশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার, তিরিশ হাজারের চ্যানেলগুলোকে নেবো, খেলবো, ছেড়ে দেবো, দিয়ে আঙুল তুলবো, ব্লেম দেবো।
যে বা যারা যে বা যারা এবার আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবে তাদের বিরুদ্ধে আমি আইনে যাব, কেস করব, লিগ্যাল নোটিশ পাঠাবো। সিরিয়াসলি, লিগ্যাল নোটিশের এত জোর, আইন এত সহজ। আজকে একদিন যার সাহায্য নিয়ে নিজেকে বিক্রি করতে হয়েছিল, রেটে বিক্রি করতে হয়েছিল, কারোর সাহায্য নিয়ে নিজেকে বিক্রি করতে হয়েছিল, সেই সাহায্যের মানুষগুলো যাদের কাছে একদিন সাহায্য নিয়ে দিনের পর দিন যাদেরকে ব্যবহার করে খেতে হয়েছিল, দুমুঠো অন্ন তুলতে হয়েছিল যাদের বাড়িতে গিয়ে, তাদেরকেও ল্যাং মেরে ফেলে দেবো। এই তো হচ্ছে দিনকাল। তারপরে কি? তারপরে আমি আবার শাসাবো লোককে, হুম আবার আবার জোরদার কন্ট্রোভার্সি, এবার তাকে ফেলতে হবে বিপদের মুখে, কারণ সে তো দরজা দরকার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাকে প্যাঁচে ফেলতে হবে, কারণ এটা তো ট্রেন্ডে আছে, সেও তো এখন ট্রেন্ডে আছে, তার বাড়িতে প্রচুর লিগ্যাল নোটিশ যাচ্ছে, সেও এখন ট্রেন্ডে আছে, তাকে কিভাবে পাকে ফেলা যায়, তাই না? কিন্তু একটা জিনিস এই ব্লগারগুলো ভুলে যায় যে সে যদি কোনো ভুল করে থাকে কোনো ব্লগারকে নিয়ে বলে, সেই ব্লগারও কিন্তু ভুল করছে সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কমিউনিটি দেওয়ার জন্য, যারা তাকে উল্টো রকম কথা বলে, ভুল কথা বলে তাকে নোংরা নোংরা ভাষায় অ্যাটাক করছে, তাকে তার পুরনো কথা চরিত্রগুলো তাকে আঙুল দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছে। পুরনো কথা, পুরনো কাসুন্দি নিয়ে তো ভিডিও করতে নেই, তাই না? কিন্তু কে বলেছে পুরনো কাসুন্দি নিয়ে ভিডিও করতে নেই? কে বলেছে? যদি সেই পুরনো কথা তার ভিডিও সংক্রান্ত হয়, ভিডিও টু ভিডিও হয়ে থাকে, তার পুরনো তার পুরনো ভিডিও, সে কন্ট্রোভার্সি লাইফ শুধু ভিডিও থেকে, পার্সোনাল না, ভিডিও থেকে। আর যদি কেউ তাকে তার পার্সোনাল লাইফের সাথে নিজে থেকে অ্যাড করে থাকে, তখন পর্যন্ত। বর্তমানে যদি কোনো কথাবার্তা হয়, বর্তমান বর্তমানে যদি কোনো কথাবার্তা হয়, সেটা যদি কোনোভাবে লিক হয়ে সেটাকে যদি সে লিক করে, সেটা দণ্ডনীয় অপরাধ। কিন্তু যে সময়কার পুরনো কথা তুমি নিজে তাকে ইনভলভ করেছো, তুমি অলরেডি তাকে পাঠিয়ে দিয়েছো, সেই পুরনো কথাগুলো গেল কি করে তার কাছে? এই প্রশ্নগুলো আমার কাছে থেকে যায়। কিন্তু নতুন কি হচ্ছে, নতুন কি না হচ্ছে, সেখানকার যদি কোনো রেকর্ড, কোনো কথাবার্তা নিয়ে সে যদি ঘাঁটাঘাঁটি করে বলে, সেটা কিন্তু আইনি দণ্ডনীয় অপরাধ। কে লিক করেছে, কারা লিক করেছে, সেই ব্লগার তো পাঠায়নি, তাহলে সে পেলো কোথা থেকে? এই প্রশ্নগুলো আসে, তাই না? আজকে আমি অবাক হয়ে যাই যে আইন যদি গ্রাহ্য হয়, আইন সকলের জন্য গ্রাহ্য, আর আইন যদি অগ্রাহ্য হয়, এই ব্যাপারটাই সকলের জন্য অগ্রাহ্য। আজকে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে যখন অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নোংরা কথা দিনের পর দিন, যেগুলো ভিডিওতে দেখা যায় না, সেই ভিডিওর বা বহির্ভূত কোনো কথা দিনের পর দিন। এবার আসি কন্টেন্টের মধ্যে। সুতপাকে যে বা যারা দিনের পর দিন ভিডিওর বাইরে গিয়ে নোংরা নোংরা কথায় আক্রমণ করেছে, নোংরা নোংরা কথায় অ্যাটাক করেছে, তারা কি প্রমাণ করতে পারবে যে সেটা ভিডিও অন্তর্গত না ভিডিও বহির্ভূত? তাহলে ম্যান্ডিকে নিয়ে যদি কোনো রকম সুতপা ভিডিওর বাইরে বা ভিডিওর মধ্যে কথা বলে থাকে, সেটাও তাহলে ম্যান্ডিকে প্রমাণ করতে হবে যে সুতপা ভিডিও বহির্ভূত কি অন্তর্গত কথা বলেছে। সুতপা যদি কোনো পুরনো কথা কিছু বলে থাকে, তাহলে সেই কথাগুলো সুতপার কাছে গেল কি করে? সুতপাকে কে পাঠালো? সুতপা তো দায়িত্ব নিয়ে বলছে ম্যান্ডি পাঠিয়েছে, সেই রিলেটেড জিনিস সুতপা বলতে পারে, কিন্তু সেটা তো ব্ল্যাকমেলের জায়গায় পড়ছে না, কারণ ম্যান্ডি অলরেডি তাকে বলে দিয়েছে কখন কতটা কতটুকু বলতে হবে, তার বাইরে বললে হবে না। আজকে ম্যান্ডি নিজেকে গা ঢাকা দিয়ে ম্যান্ডি চাইছে আমি নিজে সেফ খেলবো, আমি সেফ থাকবো, নিজের সংসারে থাকবো, কিন্তু অলরেডি ম্যান্ডি সুতপাকে সব জায়গায় ভিলেন বানিয়ে দিয়েছে। তাহলে একদিন যাকে তুমি ব্যবহার করেছো তাকে তুমি কি করে ভিলেন বানালে সকলের কাছে? কি করে ভিলেন বানালে?
মারিয়া মারিয়ার মা ভিলেন হয়ে গেল, সুতপা ভিলেন হয়ে গেল। এরা একদিন কি ছিল? ম্যান্ডির সব থেকে কাছের লোক, আজকেই তারা ভিলেন হয়ে গেল। তাহলে দুনিয়াটা কতটা স্বার্থপর, তাই না? এটাই তো দুনিয়াতে হচ্ছে, যে বা যাদের মানুষ ইউজ করে, ব্যবহার করে, ওঠে, তাদেরকে ল্যাং মেরে দেয়, তাদেরকে লাথি মেরে দেয়। এবার আমরা আজকে যে মেয়ের মুখ থেকে আমরা তার মায়ের নিয়ে, বাবা নিয়ে, গুরুজন মা বাবা, আমরা কি জানি মা বাবা আমাদের হচ্ছে প্রাণ, জীবন। সন্তানের কাছে মা বাবা প্রিয়, মা বাবার কাছে সন্তান প্রিয়। কোনো গুরুজনকে নিয়ে মা বাবাকে অপমান করবো সোশ্যাল মিডিয়ায়, এই কথাটা কেউ কোনো সন্তান কোনোদিন ভাবতে পারে? কিন্তু ম্যান্ডি এমনই একটা ব্লগার যে তার মা বাবাকে বলতে ছাড়েনি। আজকে তার মাকে নিয়ে তার থেকে চরম ভিখিরি ম্যান্ডির থেকে আর কেউ হতে পারে না। আজকে একটা ম্যান্ডি একটা সন্তান হয়ে তার মাকে বিক্রি করে করে তাকে খেতে হচ্ছে। মা যত খারাপ হোক, বাবা যত খারাপ হোক, কোনো সন্তান পারে মা বাবার চরিত্র বিক্রি করে খেতে? আমার মা এই করেছে, আমার মা ওই করেছে, আমার বাবা ওই করেছে, আমার এই করেছে। আমি যদি মাকে সহ্য করি না, মাকে কোনোদিনই আমি সহ্য করতে পারবো না। বাবা যদি সহ্য করি না, বাবাকে তাই করতে পারবো না। তাহলে তোর মা যে ভুলটা করেছিল সেটা থেকে তো তোর শেখা উচিত ছিল ম্যান্ডি। তুই শিখেছিলিস তোর মা যে ভুলটা করে করেছিল? তুই শিখেছিলিস? তুইও তো সেই একই পথে পা বাড়িয়েছিলিস। তুই কি করে করলি? তাহলে তুই কি করে নিজেকে সত্যি প্রমাণ করছিস, তাই না? আজকে তুই সংসার করছিস, কিন্তু সংসারটা সংসার বলে না। তুমি করছো সংসার, কিন্তু তোমার বিপদের দিনে যারা পাশে ছিল তুমি তাদের ল্যাং মেরে দিচ্ছ। হ্যাঁ, আইনের দিক থেকে তুমি বিরাট হয়ে যাচ্ছ, কিন্তু আইনের বাইরে, কিন্তু হ্যাঁ আইনের বাইরে কেন বলবো, আইনের মধ্যেও তো তুমি আছো। তার কারণ একজন বাইরের লোককে নিজের ঘরের ইনফরমেশন দিয়ে ভিডিও করতে বলাটা, এটাও একটা ক্রাইম, এটাও একটা ক্রাইম। তার কারণ তোমার ঘরে কি হচ্ছে, তোমার বাইরে কি হচ্ছে, তুমি কি করছো, একটা নিজে একটা ক্রাইম সাজিয়ে সেই ক্রাইমের মধ্যে তুমি আরেকজনকে ইনভলভ করছো, এটা একটা সব থেকে বড় ক্রাইম। যে তুমি একটা মাস্টারমাইন্ড প্ল্যান সাজিয়েছো, সেই প্ল্যানের মধ্যে তুমি আরেকজনকে সেই তার মধ্যে তুমি ইনভলভ করছো, তাহলে গেম প্ল্যানার তো ম্যান্ডি, তাই না? আজকে যে বাবা চলে গেছে, আজকে বাবার জিনিসে হাত বোলানো হচ্ছে। দুদিন আগে পর্যন্ত বাবাটা যখন ভালো ছিল, বা মানে বাবাটা হয়তো আরও কিছুদিন বাঁচতে পারতো যদি তোমার বাড়িতে নিয়ে এসে তুমি আরও হাসি খুশি রাখতে। না, বাবা আলাদা ছিল কি না, বাবা কার নামে ফুসমন্ত্র দেবে, কার নামে কি করবে। আরে যেখানে ডাক্তার বাবাকে বলে দিয়েছে যে মানুষটার বাঁচবেই না, হাতে গোনা দিন, সেই মানুষটাকে ফেলে রেখে একটা মেয়ে কি করে বাইরে আনন্দ ফুর্তি করতে পারে আমি জানি না। এমনিতেই তো মানুষটা নেই, আজ নেই, আজ আছে কাল নেই, দুটো দিন অন্তত বাবার পাশে থাকি না। জমিয়ে কষিয়ে মাংস খেতে হবে, জমিয়ে কষিয়ে রাইস খেতে হবে, জমিয়ে কষিয়ে বরের সাথে সারা জীবন তো বরের সাথে আনন্দ ফুর্তি পড়ে থাকবে। বিশ্বাস করো বন্ধুরা, ব্লগার মানে জানি যে অনেক বড় বড় ব্লগার আছে যাদের কাছ থেকে কত সময় কত কিছু শিক্ষা পাওয়া যায় প্রত্যেকটা পদে পদে মানুষ। আর এদের কাছ থেকে এইরকম ধরনের ব্লগার যারা স্বামী হয়ে স্ত্রীকে বিক্রি করছে, স্ত্রী হয়ে স্বামীকে বিক্রি করছে, সন্তানগুলো গোল্লায় যাচ্ছে, নিজেদের সন্তান ফুর্তির মধ্যে জন্ম দিয়ে দিচ্ছে, জন্ম দিয়ে সন্তানদের কথা আর কিছু মনে নেই। এই সন্তানগুলো ভবিষ্যতে কি হবে? বিশ্বাস করো, আমি না খালি ভগবানের কাছে চাই যে এই ধরনের মানুষগুলোর কোলে যেন ভগবান সন্তান না দেয়। আমি সত্যি কথা বলছি যে এরা কি সত্যি সন্তানের যোগ্য? তোমরা বলো।
কি পাবে শিক্ষা এরা? সন্তান সন্তানগুলো কি শিক্ষা পাবে বলতে পারো? এই তো আমি কথাই বলছি, কোনো গুরুজন মানুষকে বলতে নেই। আজকে ম্যান্ডি কথাগুলো তুলেছে, ম্যান্ডির মাকে যেভাবে, মায়ের চরিত্রকে যেভাবে মেয়ে বিক্রি করেছে, আজকে দেখো মেয়ে দুদিন আগে মায়ের নিয়ে বলছিল, আজকে ওই মেয়ে পারবে নিজেকে ঠিক জায়গায় রাখতে? না। কেন? সে মা মা যে কাজ করেছে সেই তো মায়েরই তো মেয়ে, সে একই কাজ মেয়েও করলো, ঠিক কি না? আজকে পৃথিবীতে কত মানুষের কোলে সন্তান নেই, হাহাকার করছে তারা, একটা সন্তান চাইছে, তারা নিজের মতো করে সন্তানকে মানুষ করবে। ভগবান কত নিষ্ঠুর, তাই না? যারা সন্তানের কদর বোঝে তাদের কোল ফাঁকা, যারা সন্তানের কদর বোঝে না তাদের দেখো, যারা সন্তানগুলোকে অবহেলা করছে, হেলায় হারাচ্ছে, মানে কোনো যত্ন নেই, কোনো কিছু নেই, ভুল শিক্ষা, দেখো তাদের আজকে কি অবস্থা। মাথার ওপর ভগবান আছে, কারো সর্বনাশ করলে নিজেদের সর্বনাশ হয়। এই তো হচ্ছে ব্যাপার। ওয়াইটিতে চলছে শুধু সর্বনাশের নেশা। তবে হ্যাঁ, রুল সবার জন্য প্রযোজ্য, যে বা যারা প্রত্যেকের জন্য আইন প্রযোজ্য। আজকে একজন ব্লগার সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কমিউনিটি দিচ্ছে, যে বা যারা সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে নোংরা ভাষায়, তার জীবন নিয়ে নোংরা ভাষায় আক্রমণ করছে। ম্যান্ডি না চাইতেও সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে এর মধ্যে জড়িয়ে দিয়েছে। অতএব ম্যান্ডি যদি সুতপার বিরুদ্ধে স্টেপ নেয়, সুতপা ঘুরিয়ে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর বিরুদ্ধে স্টেপ নেবে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। চলো, খেলা জমেছে, খেলা দেখতে থাকি। আর আমি কিন্তু কাউকে ইঙ্গিত করে বলছি না, যতটুকু দেখতে পেয়েছি ভিডিওতে ততটুকু দেখছি, আর নোংরা কথা বলার কোনো দরকার পড়বে না। চলো সবাই ভালো থেকো, টাটা।